spinning bike মানে হচ্ছে আপনার সামনে একটা হুইল থাকবে। এই স্পিনিং বাইকটা হচ্ছে একবারে নিউ অ্যারাইভেল, যেটা হচ্ছে আপনার আলট্রা ফিট ব্র্যান্ডের, একবারে এরকম ব্ল্যাক কালারের spinning bike এই ফার্স্ট টাইম বাংলাদেশে আলট্রা ফিট ব্র্যান্ড যেটা নিয়ে আসছে।
চলে এলাম বাংলাদেশের one of the best sports and fitness shop sports হাউসে। এখানে আপনারা পাবেন সকল ধরনের sports and fitness equipment. Hello Rubel ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমিও অনেক ভালো আছি ভাই। চলে এলাম আপনার স্পোর্টস হাউসে। ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি আচ্ছা ভাইয়া, ভিডিও শুরু করার আগে আমাদের শপের ঠিকানাটা বলে নিচ্ছি। শপের ঠিকানা হচ্ছে সাতাশের এ Maulana Bhasani Hockey Stadium, Gulistan. অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে Gulistan এসে স্টেডিয়াম দুই নম্বর গেট দিয়ে ঢুকে ডান পাশে sports house, সবচেয়ে বড় শপ, শপ নাম্বার সাতাশের এ।
ভাই, তাহলে আজকের ভিডিওতে কি দেখাবেন?
আর আজকের ভিডিওতে হচ্ছে ভাই আমরা যেটা হচ্ছে এই শীতের সময় অনেকে হচ্ছে বাইরে এক্সারসাইজ করতে যেতে পারে না, তাদের জন্য হচ্ছে আজকে কি এমন একটি এক্সারসাইজ ইকুইপমেন্ট দেখাবো যেটা হচ্ছে আপনি বাসায় বসে হচ্ছে আপনার back pain, joint pain, knee pain এবং হচ্ছে আপনার মাসেলের পেনের সব কিছুর এক্সারসাইজ করতে পারবেন, যেটা হচ্ছে সাইকেলিংয়ের এক্সারসাইজ করতে পারবেন এবং বেলি কমানোর জন্য সাইকেলিংয়ের অত্যাধুনিক যেটা চলে আসে সেটা হচ্ছে spinning bike দেখাবো। আচ্ছা, প্রথমে আমি যে স্পিনিং বাইকটা দেখাবো, spinning bike মানে হচ্ছে আপনার সামনে একটা হুইল থাকবে। এই স্পিনিং বাইকটা হচ্ছে একবারে নিউ অ্যারাইভেল, যেটা হচ্ছে আপনার আলট্রা ফিট ব্র্যান্ডের, আলট্রা ফিট ব্র্যান্ডের এই spinning bike, যেটাতে হচ্ছে আপনার বাইশ কেজি হুইলের একটি বাইশ কেজি ওজনের একটি হুইল ব্যবহার করা হয়েছে, যেটা একেবারে সলিড হুইল, এই যে একেবারে সলিড হুইলের spinning bike, যেটার ওয়েট হচ্ছে বাইশ কেজি। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্ল্যাক কালার, অর্থাৎ আমরা এটাকে ব্ল্যাক ডায়মন্ড হিসেবে বলে দিচ্ছি যে একবারে এরকম ব্ল্যাক কালারের spinning bike এই ফার্স্ট টাইম বাংলাদেশে আলট্রা ফিট ব্র্যান্ড যেটা নিয়ে আসছে। এটাতে হচ্ছে আপনার এই সিটটা ওঠে সামনে পিছনে করতে পারবেন, এটা হচ্ছে সামনে পিছনে মুভিং করতে পারবেন এবং হচ্ছে সিট উঁচু নিচু করতে পারবেন, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন, আপনার হাইট অনুযায়ী আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। এরপর হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ এমএস এর, যেটা কখনো জং ধরবে না, প্যাডেলটা হচ্ছে সম্পূর্ণ এমএস এর প্যাডেল এবং হচ্ছে এটাতে চেন ব্যবহার করা হয়েছে খুবই মোটা চেন, যেটা হচ্ছে চেনটা হচ্ছে আপনার পাঁচ বছর পর্যন্ত আমাদের এখানে গ্যারান্টি পাচ্ছেন। স্পিনিং বাইকের অনেক সময় চেন ছিঁড়ে যায়, অন্য কিছুতেই প্রবলেম হয় না, চেন ছিঁড়ে যায়, বাট এটাতে যেহেতু এই স্পিনিং বাইকের হুইলটাও হেভি করা হয়েছে, ওয়েটফুল করা হয়েছে এবং হচ্ছে এটার বডিটা সম্পূর্ণ হচ্ছে এমএস এর তৈরি, যেটার কারণে হচ্ছে এটা কখনো জং ধরবে না এবং হচ্ছে এর কারণে হচ্ছে যেহেতু হেভি ওয়েটের লোকেরা ইউজ করবে সেজন্য এটা চেনটাও অন্যান্য স্পিনিং বাইকতে অনেক হেভি করা হয়েছে। এটা হচ্ছে আপনি যখন চালাবেন একেবারে স্মুথলি হচ্ছে চালাতে পারবেন, এই যে একেবারে স্মুথলি এটা হচ্ছে চালাবেন বসে বসে। এবং ভেলির জন্য হচ্ছে এখানে হচ্ছে ভেলির এক্সারসাইজের জন্য আপনি ডাউন হয়ে সাইকেলিং করতে পারবেন এবং হচ্ছে এটাতে হচ্ছে হাঁটার ব্যায়ামও করতে পারবেন, কোনো আটকাবেন না, একেবারে স্মুথলি এটাতে চালাতে পারবেন। এবং এটা অনেক সময় আপনার পিছন দিকে অর্থাৎ টু ওয়ে সাইকেলিং, এই যে টু ওয়ে সাইকেলিং, যেটা আপনি পিছন দিকেও করতে পারবেন একেবারে স্মুথলি। সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের আলট্রাফিট ব্র্যান্ডের এই spinning bike, যেটাতে হচ্ছে ডিজিটাল একটি মনিটর ব্যবহার করা হয়েছে। এই মনিটরটাতে এখানে হচ্ছে আপনার মোবাইল হোল্ডিং সহ রয়েছে, মোবাইল অথবা ট্যাব রেখে দিতে পারবেন সব কিছু। এবং হচ্ছে পালসের সেন্সরের জন্য দুই হ্যান্ডেলে পালসের সেন্সর দেওয়া আছে। সব কিছু মিলে আমাদের এই আলট্রাফিট ব্র্যান্ডের ব্ল্যাক ডায়মন্ড এই spinning bike, যেটা এখন স্পোর্টস হাউসে অ্যাভেলেবেল রয়েছে।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস নিচ্ছি এখন আমরা ভাইয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, এটা হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইস, এবং হচ্ছে আপনার ব্লগ দেখে আসলে অবশ্যই চাইবো একটু ডিসকাউন্ট করার জন্য।
এটা কি চ্যালেঞ্জিং প্রাইস?
তবে এটা হচ্ছে এই সময়ের সবচেয়ে সেমি কমার্শিয়াল বা হোম ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট প্রাইস এবং হচ্ছে পারফেক্ট একটা spinning bike.
ওকে, নেক্সট কোন দেখাবেন?
নেক্সট হচ্ছে ভাই আমরা দেখাবো একটি কমার্শিয়াল spinning bike, যেটা হচ্ছে একেবারে কমার্শিয়াল ইউজের জন্য ব্যবহার করা হয়, ডিসপ্লে ছাড়া। অনেক সময় দেখা যায় ডিসপ্লে ছাড়া যেগুলো সেগুলো হচ্ছে একেবারে কমার্শিয়াল হয়। আমাদের এই কে পাওয়ার ব্র্যান্ডের কে পাওয়ারের যেটা হচ্ছে একেবারে লেটেস্ট দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট মডেলের spinning bike. এটার হচ্ছে আপনার একেবারে ফুল সলিড এমএস দিয়ে তৈরি, এবং হচ্ছে এইটা হচ্ছে আপনার এই যেই হুইলটা রয়েছে সেটা হচ্ছে বাইশ কেজি ওয়েটের একটা হুইল রয়েছে, এবং হচ্ছে এটাতে হচ্ছে আপনার কন্ট্রোলিংয়ের জন্য খুবই ভালো একটা ব্রেকার রয়েছে। এখানে এটা সিট সামনে পিছনে করতে পারবেন এবং উঁচু নিচু করতে পারবেন, এবং হচ্ছে এখানে আপনার একটি ওয়াটার পট থাকবে, যে ওয়াটার পটে আপনি পানি রেখে দিতে পারবেন। এটার যখন আপনি ইউজ করবেন একেবারে আপনি যখন spinning bike ইউজ করবেন বা spinning bike যত হুইল ভারী হবে তত এটা স্মুথ হবে, স্মুথ একবারে কোনো সাউন্ড হবে না, স্মুথলি চলবে। এটাতে আপনি দাঁড়ায় করতে পারবেন হুইল যেগুলো ভারী কমার্শিয়াল টাইপের, ফুল কমার্শিয়াল, যারা হচ্ছে ফুল কমার্শিয়াল জিম দিতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই spinning bike, যেটা দিয়ে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতেও পারবেন এবং হচ্ছে বেলির এক্সারসাইজ করতে পারবেন। এটাতে সামনে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য মোবাইল হোল্ডার রয়েছে। এটাতে যেহেতু প্রথমেই বলেছি ফুল কমার্শিয়াল, এটাতে কোনো রকমের ডিসপ্লে থাকবে না, এবং এটার হুইলের ওজন হচ্ছে প্রায় বাইশ কেজি। আর এটাতে হচ্ছে ডাবল চেন, যেটা হচ্ছে একবারে এই ফার্স্ট টাইম বাংলাদেশে একবারে হেভি চেইন নিয়ে তৈরি করা হয়েছে, এবং এটা চেইনের হচ্ছে পাঁচ বছর পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি পাবেন। পাঁচ বছরের মধ্যে চেইন ছিঁড়ে গেলে, নষ্ট হলে আমরা রিপ্লেস করে দিব নতুন। এটার সিট হচ্ছে আপনি সামনে পিছনে করতে পারবেন, উঁচু নিচু করতে পারবেন, অর্থাৎ আপনার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে উঁচু নিচু করে নিতে পারবেন, এবং সামনের হ্যান্ডেলবার রয়েছে যেটা, সেটাও আপনি উঁচু নিচু করে নিতে পারবেন। সব কিছু মিলে হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের এই K nine point two F twenty seven মডেলের spinning bike, যেটা বাংলাদেশে first time sports house import করে নিয়ে আসছে। এটাও পাচ্ছেন স্পোর্টস হাউসে এখন অ্যাভেলেবেল। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শপে চলে আসতে পারবেন। শপের ঠিকানা সাতাশের Maulana Bhasani Hockey Stadium, Gulistan.
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস নিচ্ছি ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, যেটা হচ্ছে একেবারে ফার্স্ট টাইম বাংলাদেশে আমরা এই বছরের শেষ সময়ে দিচ্ছি, যেটা আপনারা স্টক থাকাকালীন অবস্থা এই প্রাইজে পাবেন।
আঠাশ হাজার পাঁচশো।
ভাই, নেক্সট প্রোডাক্টে যাওয়ার আগে কয়েকটা বিষয় জানতে চাই।
জি,
আপনাদের এখানে কুরিয়ার ফ্যাসিলিটি সম্পর্কে একটু বলে দেন।
কুরিয়ার ফ্যাসিলিটি হচ্ছে ভাইয়া, যারা হচ্ছে আপনার আমাদের শপে এসেও কুরিয়ার করে নিয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে। অনলি আমাদের অর্ডার কনফার্মেশনের জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে বাকি টাকা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে যে আপনার নিকটস্থ যেই ব্রাঞ্চ রয়েছে কুরিয়ার, সুন্দরবন, করতোয়া, জননী, রেডেক্স, পাঠাও অথবা এসএ পরিবহন, যে কোনো কুরিয়ারে হচ্ছে আমরা আপনার নিকটস্থ ব্রাঞ্চে হচ্ছে যে কোনো জিম ইকুইপমেন্ট অর্ডার করলে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠাবো। এবং হচ্ছে সর্বনিম্ন যেটা হচ্ছে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের বিশ হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের।
ভাই, আপনাদের কিস্তি বা ইএমআই ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, কিস্তি বা ইএমআই ফ্যাসিলিটি আছে। সেটা হচ্ছে আপনার ক্রেডিট কার্ড থাকলে হচ্ছে আমরা ইএমআই এর মাধ্যমে যে কোনো জিম ইকুইপমেন্টগুলো হচ্ছে দিয়ে থাকি।
ভাই, আপনারা কিভাবে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ হোম সার্ভিস থাকবে, আমাদের লোক বাসায় গিয়ে সার্ভিস দিবে। আমাদের সার্ভিস ওয়ারেন্টির মাধ্যমে যদি ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে যদি কারো কোনো ইকুইপমেন্ট নষ্ট হয় বা ড্যামেজ হয়, সেটা হচ্ছে আমাদের লোক গিয়ে বাসায় গিয়ে হোম সার্ভিস দিবে।
ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে ভাই আরও একটি spinning bike দেখাবো। যেহেতু আমি ভিডিওতে আজকে বলেছি যে আজকে শুধু spinning bike দেখাবো, কারণ এই সময় সবচেয়ে জনপ্রিয় মডেল হচ্ছে স্পিনিং বাইকগুলো। স্পিনিং বাইকের এই মডেল হচ্ছে লাইফ ফিটনেস ব্র্যান্ডের। লাইফ ফিটনেস ব্র্যান্ডের এই spinning bike যেটা হচ্ছে আপনার, এটাও সেমি কমার্শিয়াল অথবা হোম ইউজের জন্য ব্যবহার করা হয়। এটা তো আপনার হচ্ছে বিশ কেজি ওজনের হুইল ব্যবহার করা হয়েছে, টোটালি বিশ কেজি ওজনের হুইল ব্যবহার করা হয়েছে। এটা সিট আপনি উঁচু নিচু করতে পারবেন, সামনে পিছনে করতে পারবেন এবং সামনের সিটটাও আপনি মুভিং করতে পারবেন, উঁচু নিচু করতে পারবেন, একবারে কভার করা। অন্য যেহেতু এটা হোম ইউজের জন্য বিশেষত্ব, সেজন্য অন্য আগের যেই স্পিনিং বাইকগুলো সেগুলোর থেকে একটু ডিফারেন্স করে এটা কভার করে দেওয়া হয়েছে, যাতে বাচ্চারা চালানোর সময় অনেক সময় পা এখানে স্লিপ কেটে দেখা যাবে এই প্যাডেলের সাথে স্লিপ কেটে একটু ভিতরে দিকে পা গেলে ব্যথা পাইতে পারে, সেজন্য হচ্ছে এটার প্যাডেল এটার কভার করে দেওয়া হয়েছে, যাতে স্লিপ কেটে এদিকে গেল পাটে বাচ্চাদের কোনো অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা না থাকে। সব কিছু মিলে হচ্ছে আমাদের লাইফ ফিটনেস ব্র্যান্ডের এই spinning bike ইয়েলো কালার এবং ব্ল্যাক কালারের সংমিশ্রণে ডিজাইন করা, যেটা হচ্ছে সামনে ডাবল হ্যান্ডেল এবং হচ্ছে এখানে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য হোল্ডার রয়েছে এবং ডিজিটাল মনিটর রয়েছে, যে মনিটরে time, speed, distance, calorie, pulse এগুলো শো করবে।
ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস নিচ্ছি এখন আমরা হচ্ছে ভাইয়া মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি, একুশ হাজার পাঁচশো টাকা ফুল কভার করা একটি spinning bike, যেটা হচ্ছে আমাদের স্পোর্টস হাউসে আপনারা পাবেন।
ওকে, নেক্সট।
নেক্সট হচ্ছে ভাইয়া হোম ইউজের জন্য অনেকে spinning bike চায় একেবারে কম বাজেটের মধ্যে, যাদের বাজেট বিশের নিচে, আন্ডার টোয়েন্টি যাদের বাজেট, তাদের জন্য হচ্ছে আমাদের এই spinning bike, যেটা হচ্ছে ইয়েলো কালার এবং ব্ল্যাক কালারের সংমিশ্রণে খুবই সুন্দর ডিজাইন করে তৈরি করা হয়েছে। এটাতে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য হোল্ডার থাকবে। এটার এই প্লেটটার ওজন হচ্ছে আঠারো কেজি। এটা হচ্ছে সিট সামনে পিছনে করতে পারবেন, উঁচু নিচু করতে পারবেন এবং হচ্ছে এখানে ওয়াটার পট রাখার জন্য ওয়াটার পট হোল্ডার রয়েছে, মোবাইল অথবা ট্যাব রাখার জন্য মোবাইল হোল্ডার রয়েছে। এটার ডিসপ্লেতে হচ্ছে time, speed, distance, calorie, pulse সব কিছু শো করবে এবং হচ্ছে এখানে আপনি এটা চাইলে হচ্ছে দাঁড়িয়েও করতে পারবেন। এবং এটাতে আপনি আমি যেগুলো আগের যেগুলো দেখেছিলাম কমার্শিয়াল বা সেমি কমার্শিয়াল ইউজের জন্য, যেগুলোর প্যাডেল ছিল সম্পূর্ণ আপনার এমএস এর বা এসএস এর, কিন্তু এটা হচ্ছে ফাইবারের প্যাডেল, যেটাতে আপনি খালি পায়েও করতে পারবেন। হ্যাঁ, খালি পায়ে করতে পারবেন। সব কিছু মিলে হচ্ছে হোম ইউজের জন্য সবচেয়ে বেটার একটি spinning bike যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই স্পিনিং বাইকটা, যেটা স্পোর্টস ব্র্যান্ডের ইয়েলো এবং হচ্ছে ব্ল্যাক কালারের। এটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা এখন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, এরপরে
এরপরে হচ্ছে ভাইয়া আরও একটি spinning bike রয়েছে, যেটা হচ্ছে লাইফ ফিটনেস ব্র্যান্ডের। এই যে লাইফ ফিটনেস ব্র্যান্ডের এই বক্স করা spinning bike, যেটা হচ্ছে আমি লাইফ ফিটনেসে আরও একটি দেখিয়েছিলাম, এটা হচ্ছে আপনার আঠারো কেজি হুইলের spinning bike, M S A S S এর হচ্ছে প্যাডেল থাকবে, সিট উঁচু নিচু করতে পারবেন, সামনে পিছনে করতে পারবেন, এবং ডিজিটাল মনিটর থাকবে, যে মনিটর হচ্ছে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালস সব কিছু শো করবে। সব কিছু মিলে এটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি, একুশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
এই ছিল আমাদের স্পিনিং বাইকগুলো। আমরা ভিডিও শেষ করার আগে আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। শপের ঠিকানা হচ্ছে সাতাশের এ Maulana Bhasani Hockey Stadium, Gulistan, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনি অনলি দুই হাজার টাকা আপনারা যে কোনো gym equipment, treadmill, cycling, cross trainer, অর্থাৎ যে কোনো জিম ইকুইপমেন্টই হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারির মধ্যে নিতে পারবেন। অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে ভিডিও অথবা ছবি শেয়ার করে নিতে পারবেন। আবারও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।